সংবাদ শেষ করছি পাখি বাড়ির গল্প জানিয়ে। হাজার হাজার পাখির কিচিমিচির শব্দ, বিচিত্র কুহক গুঞ্জনে মুখরিত চারিপাশ। বলছি নোয়াখালীর সোনাইমুড়ির সাত্রা গ্রামের পাখি বাড়ির কথা জানিয়ে। বক, পানকৌড়ি, ময়না, ঘুঘু সহ নাম না জানা নানান প্রজাতির পাখির অভয়ারণ্য যেন বাড়িটি। শতবর্ষের পরম্পরায় বাসিন্দাদের সঙ্গে বন্ধুত্ব আর সখ্য গড়ে উঠেছে পাখিদের। প্রতিনিধির তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
যেদিকে চোখ যায় শুধু পাখি আর পাখি, সাবলীল ওড়াউড়ি আর আসা যাওয়ার অপার ব্যস্ততা। গোধূলির রঙে সাজপেলা সাজতেই যেন আপন নীড়ে ফেরে এই পাখিরা। আশ্চর্য শব্দ তরঙ্গে দখল নিয়ে নেয় পুরো বাড়ির। নোয়াখালী সোনাইমুড়ি সাত্রা গ্রামে বাড়িটির বাসিন্দারা বলছেন, শত বছর আগে থেকে এখানে বসবাস করে আসছে হাজার হাজার পাখি।
প্রচুর পরিমাণ পাখি আসে এবং বক এবং হানিকামড়ি যে যেগুলো মাছ খায় ডুবাই এগুলা, আর অনেক কাকও আছে, অনেক ছোট ছোট পাখিও আছে।
সন্ধ্যা নামার সাথে সাথে অসংখ্য পাখি আসে, যেটা এলাকাবাসী এবং আমাদেরকে অনেক আনন্দ দেয়।
বিচিত্র সব পাখির আনাগোনা মুগ্ধতা ছড়ায় পুরো এলাকা জুড়ে। পাখি বাড়িতে তাই ছুটে আসেন অনেক দর্শনার্থীও। এই পাখিদের টিকিয়ে রাখতে ও নিধন বন্ধে পদক্ষেপ গ্রহণের প্রয়োজনীয়তার কথা জানালেন এই বিশেষজ্ঞ।
পাখিদের যে নিধন চলতেছে সেটাকে প্রশাসনিকভাবে হোক বা স্থানীয় পর্যায়ে যারা চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান আছে, মেম্বার সাহেবরা আছেন বা মসজিদে যারা লোকাল পর্যায়ে যারা আছেন, তারা যেন উৎসাহিত করে যেন পাখি নিধন যতটা পারা সম্ভব বন্ধ করা, কেমিক্যাল ফার্টিলাইজারের অ্যাপ্লিকেশন বাড়াচ্ছি, এদিকে একটু মনোযোগ দেওয়া, যেন সেটা যেন কোনোভাবেই পরিবেশকে নষ্ট না করে।
পাখিদের নির্ভরযোগ্য বসবাসের জায়গা নিশ্চিত হলে প্রকৃতিও ফিরে পাবে তার প্রাপ্য ভারসাম্য। Mahiya Rahman, desk report, Ekushey television.